কিয়াসি হাদিস দলিল ফেকা কোরআনের মাইনে কঠিন, বিসমিল্লাহর উনিশটি হরফ রয়েছে দোজকের জামিন, সাতখণ্ড দোজকের কাছে উনিশ জন ফেরেশতা আছে, আউজুবিল্লাহ বান্দা আছে, শয়তান রেখেছে শাকিন। যে সমস্ত ইবাদতের আগে দেখা যায় মানুষ বলে আউজুবিল্লাহ হি আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তার মানে এটা বলে তারা আল্লাহর কাছ থেকে পানা চায়, শয়তান থেকে রক্ষা চায়। তা আমি বলবো যে যেখানে বলা হয়েছে আউজুবিল্লাহ বান্দা আছে, শয়তান রেখেছে শাকিন, তাহলে শয়তান যদি শাকিন রেখে দেয়, এই আউজুবিল্লাহ পরে আল্লাহর কাছ থেকে কি আপনি সাহায্য চাবেন? কারণ সেই আউজুবিল্লাহর ভিতরে শয়তান লুকিয়ে আছে। যদি কেউ বোঝে তাহলে কিন্তু খোঁজার মতো খোঁজে, এবং কোথায় আছে আল্লাহর অলি, কোথায় আছে কামেল মুর্শিদ, তাদের কাছ থেকে বোঝে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি যে জিনিসটি আপনাদেরকে বোঝাতে চাইছি সেটি হলো, দেখেন, একটা হলো নির্বাক কোরআন যা পড়ে আমাদেরকে বুঝতে হয়, আরেকটা হলো বাক শক্তিতে কোরআন, এবং সে নিজে বোঝে, বোঝাতে পারে, কথা বলতে পারে, তাকে বলা হয় রুহে ইনসানিয়তের কোরআন। আর সেই রুহে ইনসানিয়তের কোরআন যদি কোনো মুর্শিদের মধ্যে থাকে, কোনো আল্লাহর ওলির মধ্যে থাকে, তাহলে কিন্তু তারা জয়লাভ করবে। অবশ্যই আমাদের এই আলোচনাটি আপনারা কোন মনে নিলেন অবশ্যই জানাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষ যদি কেউ কাউকে জিজ্ঞাসা করে শরীয়ত, তরিকত, হাকিকত ও মারেফত, তাহলে এই চারটির মধ্যে সবার উপরে কোনটি, সবার ভিতরে কোনটি, এটা বুঝতে গেলে দেখেন, এটা বুঝতে গেলে একটা আম দিয়ে এটাকে বোঝানো হয়। যেমন বলতেছে শরীয়ত হলো আমের উপরের ছোকলাটা, এবং তরিকত হলো যে আমের ভিতরে যে ছাবা ছাবাগুলো আছে, আর সেই ছাবার ভিতরে যে হাকিকত, এটা সেই আমের বিচির উপর দিয়ে যে চারাটা, এবং শেষে বলা হয়েছে মারেফত। মারেফত শব্দের অর্থ অতি গোপন, তার মানে সেই আমের বিচির যে খোসাটা আছে, সেই আমের বিচির খোসার ভিতরে যে বিচিটা, সেটাই হলো মারেফত। তাহলে আমি বলতে চাই, এটা আম দিয়ে কেন বোঝানো হলো? আম দিয়ে বোঝানো হলো, দেখেন, আপনি যদি আম বানান করতে যান তাহলে সরায়া আসে, আর সে সরায়াতে হয় আল্লাহ।
আর শেষে আম লিখতে যে ম আসে, সেই মম বা ম বা সেই মিমে হয় মুহাম্মদ। তাহলে তরিকত, হাকিকত এবং মারেফত আমরা যদি বুঝতে যাই, জানতে চাই, তাহলে সেটা বুঝলে জানলে কি হবে, আমরা সেই মারেফতের দেশে গিয়ে আল্লাহর দর্শন ঘটাতে পারবো। আর এই জন্য এই কথাটি বলা হয়েছে আম দিয়ে। বুঝতে তো পেরেছেন? বিসমিল্লাহির রহমান রাহিম। মৃত মানুষ যারা একটা সংসার ফ্যামিলিতে থেকেছিলেন, খেয়েছিলেন, কামাই রোজগার করেছেন, বাড়ি গাড়ি করেছেন, তাদের বিষয়ে যে কথাটি বলবো, তারা মৃত্যুর পরে আমাদের খরচ করতে হয়, এতিম অসহায়দেরকে খাওয়াতে হয়, তাদের জন্য দোয়া করতে হয়। কেন জানেন? কারণ আল্লাহ কি বলেছে, তোমার দেহের ধ্বংস আছে, মৃত্যু আছে, কিন্তু এই আত্মার মৃত্যু হবে না। তাই বলবো, এই আত্মার যদি মৃত্যু না হয়, তাহলে মৃত্যুর পরেই কিন্তু আত্মাটা সেই বাড়ির কাছ থেকে দূরে চলে যায় না, সে আশেপাশেই থাকে। কখনো কখনো কোনো আত্মা একচল্লিশ দিন পর্যন্ত থাকে। এর মধ্যে দেখা যায় যে ফ্যামিলির মানুষেরা তার কামাই করা জিনিস খাইতেছে, পড়তেছে, হাসতেছে, খেলতেছে, তখন সেই আত্মাটা তখন এই দৃশ্যগুলো দেখে যে আমি কষ্টে আছি, আমার জন্য কেউ দোয়া করে না, আর আমার কামাই করা জিনিসগুলো তারা খাইতেছে, তারা আমার কথা স্মরণও করে না। তখন সে আত্মার পক্ষ হইতে অভিশপ্ত দেওয়া হয়। আর সেই অভিশাপে সেই ফ্যামিলির মানুষ একদিন কি হয়, একদিন ফতুর হয়ে যায়। আর যদি সেই ব্যক্তির দোয়া নেয়, সেই ব্যক্তির কাছে তার কবরে গিয়ে যদি দোয়া করা হয় এবং বলা হয় যে আল্লাহ, সে আমাদের জন্য কত সম্পদ রেখে গেছে, সে আমাদের জন্য কত কষ্ট করে গেছে, আল্লাহ তুমি তাকে ভালো রেখো, সুখে রেখো, তুমি তাকে একটা ভালো গন্তব্য দিও, তখন এই আত্মা সেই কবরস্থানে থেকেও আপনাকে দেখতে পায়, আপনি বাড়িতে থাকলে বাড়িতেও দেখতে পায়। তখন তার সেই আত্মা আপনাকে অভিশাপের বদলে আপনার জন্য দোয়া করতে থাকে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যদি এই কথাগুলো আমরা মানতে পারি তাহলে আপনারা এই পৃথিবীতে সুখী হবেন, আল্লাহর ইবাদত করবেন এবং অভিশপ্ত হবেন না, কোনো আত্মা আপনাদেরকে অভিশপ্ত করবে না। বিসমিল্লাহির রহমানির রাহিম। হে সমস্ত জগতবাসী, যে লোকনাথ ব্রহ্মচারী একটি কথা বলেছে যে সারা জীবন খুঁজলাম যারে, খুঁজে দেখি সে আমারে। তো সারা জীবন খুঁজলো কারে, খুঁজে দেখলো সে নিজেরে।
এটার মূল বিষয় কিন্তু কখনো শরীয়ত বুঝতে চাইবে না। তারা বলে আল্লাহর আল্লাহকে বলবে নিরাকার, নামাজ পড়ো, রোজা করো, এক ওয়াক্ত নামাজ কাজা করলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর দুজকে চলতে হবে। অথচ কোরআন ঘেটে খুলে দেখা যায় যে নামাজের কথাই পাওয়া যায় না। যদিও পাওয়া যায় সালাত, সালাত আর নামাজ কিন্তু ডিফারেন্স আছে, এবং যে সালাতের কথা বলা হচ্ছে সে সালাতও কিন্তু কারো হচ্ছে না। এবং দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে ক্লিয়ার কোথাও নেই। তাহলে কোরআনে যেহেতু এটার কথা ক্লিয়ার পাওয়া যায়নি, কিন্তু তারা ক্লিয়ার কিভাবে বলে যে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর দুজকে চলতে হবে? তবে একজন ওয়াজকারী যখন ওয়াজ করতেছিল, তিনি ওয়াজের মধ্যে বলতেছে এক ওয়াক্ত নামাজ কাজা করলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর দুজকে জ্বলতে হবে। এক লোক হাত তুলে বলতেছে, হে হুজুর, আমার কি হবে, কি সমস্যা? তখন বলতেছে, হে হুজুর, আমি তো জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ি নেই, আমার কি হবে? তখন সে হুজুর চুপ করে থেকে বলতেছে, ওরে বাবারে, তোমার তো কোনো অভ্যাস অভ্যাস নাই। তার মানে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর, মানে এত উব্বা আমাদের দোজখ ভোগ করতে হবে। তাহলে সে কখনো নামাজ পড়েইনি, তার কি হাল হবে? এটা কিন্তু আপনারা কোরআনে দেখে বুঝে বলবেন যে এই কথা কোরআনে বলেনি। যদি হাদিসে বলে থাকে, কোন হাদিসে বলেছে, কে লিখেছে, অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাবেন সকলে। বিসমিল্লাহির রহমানির রাহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে ছোট একটি আলোচনা নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো, দেখুন, মানুষ একটি কথা বলে থাকে যে কোরআন হাদিস পড়লে চলবে, কোরআন হাদিস পড়েই আমরা আল্লাহর ইবাদত করে চলে যাব। আমি বলবো এই ধরনের কথা যারা বলে তারা খুব তাড়াতাড়ি জাহান্নামের দিকে রওনা দেবে। কারণ আল্লাহ কি বলেছে, আমি চিঠি রূপে এই পৃথিবীতে আমি কোরআনকে পাঠিয়েছি, এই কোরআনের মধ্যে লেখা আছে তোমরা এই কাজগুলো করো, এই সাধনাগুলো করো এবং এই নিয়মে তোমরা চলো। এবং আমি নবুয়াতির যুগে নবীদেরকে পাঠিয়েছিলাম, আমি বর্তমানে পীর আউলিয়াদেরকে পাঠিয়েছি, তোমরা তাদের সঙ্গ নাও, তাদের সঙ্গ নিয়ে তোমরা তাদের কাছ থেকে শিখো, জানো যে আল্লাহকে নিরাকার বলে সবাই জানা জানছে জানাচ্ছে, কিন্তু আল্লাহর যে আকার আছে সেটাও তোমরা জানো। আর সেই আকার কি? খালাকাল ইনসানি আদম ওয়ালি সুরাতিহি, আমি মানুষের ছোটতে পৃথিবীতে ঘুরে ফিরি, তোমরা কেউ আমাকে চিনলে না, জানলে না। তাই নবীদের যুগে নবীদের রূপে ছিলাম, বর্তমানে মুর্শিদ রূপেও আমি থাকি, কিন্তু কেউ চেনে না। আর যারা জ্ঞানী চতুর তাদের চেনার থাকে না বাকি। অবশ্যই আমাদের এই আলোচনাটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে নেবেন বা ফলো দিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।